প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের অঙ্কে 81 পৃষ্ঠা থেকে 114 পৃষ্ঠা এবং জ্যামিতি 82 পৃষ্ঠা থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তো আজ আমি তোমাদের এক গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 81, অধ্যায় 11 নিজে করি, অঙ্ক নং 10, এই 10 নং নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে তোমরা বই নিয়ে বসে পড়ো এবং আমার সাথে অঙ্কগুলো করো। তো দেখো, আমাদের অধ্যায় নাম আছে নিজে করি। তাহলে নিজে করি মানে তোমরা জানো, নিজে করি মানে হলো আমরা নিজেরাই অঙ্ক সমাধান করব। তাহলে 10 নম্বর অঙ্কটি দেখো কি আছে, সংখ্যার ক্রম অনুসারে ছোট থেকে বড় ও বড় থেকে ছোট সংখ্যা সাজাই। তার ক্রম দেখো, এখানে ক্রম অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়েছে। তো ক্রম আমরা এর আগে আমরা শিখেছি ক্রম কি। তো দেখো ছোট থেকে বড়, তার মানে এটা হচ্ছে দেখো আমরা 1 2 3 4 5 এরকমভাবে আমরা সাজাতে পারি। দেখো দেখো প্রত্যেকটির মধ্যে এক এক করে বেড়েছে। যদি আমরা দেখো এভাবে এ করি 1 2 3 4 5, দেখো এখানে প্রত্যেকটির মধ্যে এক এক করে বেড়েছে, মানে একের সাথে এক যোগ করলে হয় 2, 2-এর সাথে এক যোগ করলে হবে 3, 3-এর সাথে এক যোগ করলে হয় 4, 4-এর সাথে এক যোগ করলে হয় 5। মানে এরকম ছোট থেকে বড় ক্রমে এটা সাজানো হয়েছে, এক এক করে বেড়েছে। এটা দেখো এক ছোট, এক দুয়ের চেয়ে এক ছোট, মানে এরকম ছোট থেকে বড়। আবার আমরা কি করতে পারি, এটা 5 4 3 2 1 এরকমভাবে আমরা সাজাতে পারি। এটা দেখো এটা কি হয়েছে, 5 থেকে 1 বাদ দিলে হয় 4, 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2, 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1। এটা মানে বড় থেকে ছোট ক্রমে এটা সাজানো হয়েছে, এক এক করে এখানে কমেছে আর এখানে বাড়েছে। তাহলে এভাবে আমরা এই যে এখানে 10 নম্বর যে রয়েছে সংখ্যার ক্রম অনুসারে ছোট থেকে বড় ও বড় থেকে ছোট সাজাই। তাহলে আমরা প্রথমে ছোট থেকে বড় সাজাবো, এরপর বড় থেকে ছোট সাজাবো, যে এরকম সেম এরকম আমরা সাজিয়ে নেব। তা দেখো আমি একটি এই যে গড় সাজিয়ে নিলাম। আমাদের প্রথমে দেখো সংখ্যা কি আছে 15, 12, 18, 17, 13, এরপরে আছে 14, 29, 17, 31, 20, এরপর আছে 21, 15, 20, 18, 24, 39, 27, 17, 25, 14, 16, 22, 34, 28, 40। এই যে দেখো আমি গড় এভাবে সাজিয়ে নিলাম। তো দেখো আমি এটাই করছি, প্রথমে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাবো। তাহলে দেখো ছোট, এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি আছে দেখো, এখানে দেখো 12, 12 হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে আমরা প্রথমে 12 লিখবো, তারপর আছে দেখো 13, 13, এরপরে আছে 15, তো 15, এরপরে আছে 17, তো 17 দাও কমা দিয়ে দিবা, এরপর আছে 18, তো 18 হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, তাই তো? এটা দেখো আমরা এটা ছোট থেকে বড় ক্রমে সাজালাম, তাই এটা আমরা এখন বড় থেকে ছোট ক্রমে সাজাবো কিভাবে? দেখো এই যে 18 হচ্ছে বড়, 18, এরপর আছে 17, এরপর হচ্ছে 15। কি ইজি, তাই তো? একদম সহজভাবে এটা আমরা করতে পারি। দেখো 13, তারপর হচ্ছে 12, এই তো তাহলে আমরা সাজালাম। এরপরে আছে দেখো সংখ্যা আছে 14, 29, 17, 31, 20। তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি বের করো? সবচেয়ে ছোট আছে দেখো 14, 14 হচ্ছে সবচেয়ে ছোট রয়েছে এখানে। এরপর আছে 17 আছে, এরপর আছে 20, এরপর আছে 29, এরপর শেষে সবচেয়ে বড় হচ্ছে 31। দেখেছো? এখন আমরা এই যে ছোট থেকে বড় ক্রমে সাজালাম, এবার আমরা বড় থেকে ছোট ক্রমে সাজাবো। তাহলে বড় সংখ্যাটি আছে 31, পরে আছে 29, পরে হচ্ছে 20, পরে 17, পরে 14। এই তো সাজালাম। এভাবে ঠিক এরকমই আমরা পরের এই যে 1 2 3 তিনটি গড় যে রয়েছে এটি আমরা সেম এরকমই আমরা কী করবো, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাবো। তাহলে দেখো 21, 15, 20, 18, 24 আছে। এখানে সবচেয়ে ছোট হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি এখানে সবচেয়ে ছোট কোনটি, 15। তাহলে আমরা 15 লিখবো, এই তো। এরপরে আছে 18, 18, 18 পরে আছে 20, এরপর 21, এরপর আছে 24। বড় থেকে ছোট ক্রমে এবার সাজাবো। তাহলে বড় সংখ্যাটা আছে 24, এরপরে 21, 20, এরপর আছে 18, শেষে আছে 15। এই তো। এবার দেখো সংখ্যা আছে 39, 27, 17, 25, 14। তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি তোমরা কি বের করতে পারছো? সবচেয়ে ছোট এখানে 14, কত আছে 14, তো 14 প্রথমে লিখবো, তারপর আছে 17, 14 থেকে 17 বড় আছে, তাহলে 17 এখানে, এরপর হবে 25, এরপর হবে 27, পরে 39। এই তো আমরা এটা ছোট থেকে বড় ক্রমে সাজাতে পেরেছি। এবার আমরা বড় থেকে ছোট ক্রমে সাজাবো। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে এখান থেকে 39, 27, 25, 17, 14 এরকম আমরা সাজাবো। দেখো 39, 27, 25, 17, 14। দেখেছো কি সুন্দরভাবে আমরা বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সাজাতে পারলাম। এরপর শেষে আছে দেখো ঘরটির মধ্যে আছে 16, 22, 34, 28, 40 আছে। তো এখানে আমরা বুঝতেই পারছি, দেখো এখানে 16, 22, 34, 28, 40, এখানে সবচেয়ে ছোট আছে 16 সংখ্যাটি, তো লিখলাম। এরপরে আছে 22, এরপর আছে 28, 22, এটা হবে 22, এই সংখ্যাটি হচ্ছে 22, 22-এর পরে আছে 28, 28-এর পরে আছে 34, 28-এর পরে আছে কি 34, এরপর আছে 40। তাহলে আমরা ছোট থেকে এটা বড় ক্রমে সাজাতে পেরেছি। দেখো এরপরে আমরা বড় থেকে ছোট ক্রমে সাজাবো। তাহলে প্রথমে হবে 40, 40 বড় সংখ্যা, এরপর 34, 34, 40-এর চেয়ে 6 কম। হ্যাঁ, এরপর আমরা 28 লিখবো, এরপর লিখবো 22, এরপর শেষে সবচেয়ে ছোট হচ্ছে 16। এই তো দেখো আমরা এই যে 10 নম্বর সংখ্যার ক্রম অনুযায়ী ছোট থেকে বড় ও বড় থেকে ছোট সংখ্যা সাজাই। এই যে আমরা সাজাতে পারলাম, সংখ্যা দেওয়া রয়েছে, আমরা ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজালাম। আশা করি তোমরা এই চকটি বুঝতে পেরেছো। এভাবে তোমরা এভাবে এক এক যত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসে রয়েছে বার্ষিক পরীক্ষার 2025-এর 81 পৃষ্ঠা থেকে 114 পৃষ্ঠা আছে গণিত, আর জ্যামিতি আছে 82 থেকে 85 পৃষ্ঠা। এভাবে যদি তোমরা অঙ্কগুলো বারবার করো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।